আসসালামু আলাইকুম, স্বাগত Jago ফুটবলের এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। ওসমান হাদির মৃত্যুতে বাফুফে বিসিবি শোক। কাতারে ফিনালিসিমায় মুখোমুখি আর্জেন্টিনা ও স্পেন। বাংলাদেশে আসছে ফিফা বিশ্বকাপ ট্রফি। রিয়াল সেন্টার ব্যাককে পেতে আর্সেনাল সহ তিন ক্লাবের লড়াই। মায়ামির নতুন চুক্তিতে লুইস সুয়ারেজ। শিরোনাম শুনছিলেন, এবার জানাবো বিস্তারিত খবর। জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি না ফেরার দেশে চলে গেছেন। গুলিবিদ্ধ হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে ওসমান হাদির মৃত্যুর খবর জানানো হয়েছে। সেখানে লেখা হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের মোকাবিলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। ওসমান হাদির মৃত্যুতে শোক জানিয়েছে বাংলাদেশ ফুটবল ও ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা বাফুফে ও বিসিবি। রাত বারোটার দিকে ফেসবুক পেজে হাদির ছবি যুক্ত করে বাফুফে লিখেছে, আমরা শোকাহত। সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাফুফে আরো লিখেছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছে। রাতে এক বিবৃতিতে বিসিবি লিখেছে, শরীফ ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এর আগে গতকাল বুধবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছিল, গুলিবিদ্ধ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। হাদির মৃত্যুতে শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। সিঙ্গাপুরে তার মৃত্যুর খবর পাওয়ার পর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এই ঘোষণা দেন। তিনি বলেছেন, ওসমান হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব নেবে রাষ্ট্র। কাতারে ফিনালিসিমায় মুখোমুখি হবে বর্তমান ইউরো চ্যাম্পিয়ন স্পেন ও কোপা আমেরিকার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর ইউরোপীয় ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা উয়েফা এই তথ্য জানায়। উয়েফা জানায়, আগামী বছরের মার্চে এই ম্যাচ অনুষ্ঠিত হবে। দুটি মহাদেশীয় চ্যাম্পিয়নের মধ্যকার এই প্রতিযোগিতা দু হাজার একুশ সালে আবারও চালু করা হয়। দু হাজার বাইশ সালে ফিনালিসিমায় লিওনেল মেসির নেতৃত্বাধীন আর্জেন্টিনা ইটালিকে তিন শূন্য গোলে হারিয়েছিল। এবার দক্ষিণ আমেরিকার দলটি আবারও ফিরছে কাতারের লুসাইল স্টেডিয়ামে, যেখানে তিন বছর আগে তারা শিরোপা তুলেছিল বিশ্বকাপের। ম্যাচটি অনুষ্ঠিত হবে সাতাশে মার্চ দু হাজার ছাব্বিশ স্থানীয় সময় রাত নয়টায়। এখন পর্যন্ত স্পেন ও আর্জেন্টিনা চোদ্দ বার মুখোমুখি হয়েছে, দুই দলই ছয়টি করে জয় পেয়েছে। গত বছরের চোদ্দ জুলাই ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ফাইনালে ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় স্পেন। ওই দিনেই কয়েক ঘন্টা পর পৃথিবীর আরেক প্রান্তে কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়েছিল আর্জেন্টিনা।
আগামী তেসরা জানুয়ারি থেকে শুরু হচ্ছে দু ফিফা বিশ্বকাপের ট্রফি ট্যুর। একশো পঞ্চাশ দিন ধরে ত্রিশটি সদস্য দেশের পঁচাত্তরটি স্পটে ঘুরবে এই ট্রফি। এই ত্রিশটি দেশের মধ্যে বাংলাদেশ একটি। চোদ্দ জানুয়ারি ঢাকায় আসবে ফিফা বিশ্বকাপ ট্রফি। ফুটবল প্রেমীরা খুব কাছ থেকে ট্রফিটি দেখার সুযোগ পাবেন। কোকা কোলা বাংলাদেশ এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছে। তাদের উদ্যোগেই ট্রফিটি বাংলাদেশে আসছে। ফ্যানদের ট্রফি দেখার সুযোগ করে দিতে Coca Cola under the cap নামে একটি ক্যাম্পেইন চালু করেছে। এই ক্যাম্পেইনের অংশ হিসেবে ফ্যানদের এক লিটারের একটি কোকা কোলা প্রোমো প্যাক কিনে বোতলের লেবেলে থাকা কিউআর কোড স্ক্যান করতে হবে। স্ক্যান করার পর স্বয়ংক্রিয়ভাবেই ফ্যানদের ফিফার অফিসিয়াল ফেসবুক পেজে নিয়ে যাওয়া হবে। সেখানে ক্যাপের নিচে থাকা ইউনিক কোড জমা দিয়ে বিশ্বকাপ সম্পর্কিত একটি কুইজের সঠিক উত্তর দিতে হবে। প্রতি ঘন্টায় সবচেয়ে দ্রুত সঠিক উত্তরদাতা ট্রফি দেখার টিকিট পাবেন। মিলবে ট্রফির সাথে ছবি তোলার সুযোগও। এভাবে ফ্যানদের প্রতি নব্বই মিনিটে একবার করে টিকিট জেতার সুযোগ কোকা কোলা জানিয়েছে। এই অফার চলবে আটই জানুয়ারি পর্যন্ত, চালু হয়েছে পনেরো নভেম্বর থেকে। এবারের ফিফা বিশ্বকাপ হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় আয়োজন। প্রথমবারের মতো এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে আটচল্লিশটি দল। ম্যাচ হবে অন্যবারের চেয়ে বেশি। প্রথমবারের মতো আসর অনুষ্ঠিত হবে তিনটি দেশে, যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায়। এগারো জুন মেক্সিকো সিটিতে প্রথম ম্যাচ খেলবে স্বাগতিক মেক্সিকো ও দক্ষিণ আফ্রিকা। রিয়াল মাদ্রিদের তরুণ ডিফেন্ডার ভিক্টর ভালদেস পেনাকে দলে টানতে প্রাথমিক পর্যায়ের আলোচনা শুরু করেছে আর্সেনাল। মিকেল আর্তেতা ও স্পোর্টিং ডিরেক্টর আন্দ্রেয়া বেয়ার্তা উনিশ বছর বয়সী ডিফেন্ডারকে আর্সেনালের ভবিষ্যৎ হিসেবেই দেখছেন। তাদের মতে আর্সেনালের গড়ে ওঠা স্কোয়াডের সাথে ভালোভাবেই মানিয়ে নিতে পারেন বার্নাবুয়ের এই তরুণ। সম্প্রতি আলাভেজের বিপক্ষে রিয়ালের সিনিয়র দলে অভিষিক্ত হন Valdepenas. Antonio Rudiger, Eder Militao, Dean Huijsen, Alvaro Carreras ও ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের মতো ডিফেন্ডার থাকা সত্ত্বেও তাকে দলে অন্তর্ভুক্ত করেন কোচ শাবি আলোনসো। এতে ফুটে ওঠে ভালদেপেনাসের প্রতি আগ্রহ ও আস্থার ব্যাপারটি। আলাভেজের বিপক্ষে রদ্রিগোর একমাত্র গোলে জয় পায় রিয়াল মাদ্রিদ, যদিও ম্যাচের রক্ষণভাগের ভঙ্গুরতা স্পষ্ট হয়। আলভারো কারেরাস নিষিদ্ধ থাকায় স্বাভাবিকভাবে সেন্টার ব্যাক হলেও বা প্রান্তের ডিফেন্ডার হিসেবে ভালদেপেনাসকে নামান আলোনসো। অভিষেক হলেও বার্নাবুতে নিয়মিত শুরুর একাদশে জায়গা পাওয়া ভালদেপেনাসের জন্য কঠিন। ইএসপিএন এর প্রতিবেদন বলছে, স্পোর্টিং ডিরেক্টর আন্দ্রেয়া বেয়ার্তা ইতোমধ্যেই এই ডিফেন্ডারকে ঘিরে একটি প্রস্তাব তৈরির সম্ভাবনা খতিয়ে দেখছেন। আর্সেনাল দু হাজার ছাব্বিশ সালকে তাকে দলে ভেড়ানোর বাস্তবসম্মত সময় হিসেবে দেখছে। বুন্ডেসলিগার ক্লাবগুলোর নজরও রয়েছে ভালদেপেনাসের উপর। বরুশিয়া ডর্টমুন্ড ও বায়ার লেভারকুসেন স্পেন অনূর্ধ্ব উনিশ দলের ডিফেন্ডারকে দলে টানতে দেখিয়েছে আগ্রহ। বর্তমানে রিয়াল মাদ্রিদের সঙ্গে ভালদেপেনাসের চুক্তি রয়েছে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত।
মেজর লিগ সকারের অন্যতম জনপ্রিয় ক্লাব ইন্টার মায়ামির সাথে নতুন চুক্তি করেছেন উরুগুইয়ান তারকা স্ট্রাইকার লুইস সুয়ারেজ। বুধবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ক্লাব। লিওনেল মেসির পথ ধরে দু হাজার চব্বিশ সালে মায়ামিতে যোগ দেন সুয়ারেজ। এরপর দু হাজার পঁচিশ মৌসুমে ক্লাবকে এমএলএস কাপ ও ইস্টার্ন কনফারেন্স শিরোপা জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। দু হাজার পঁচিশ মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে পঞ্চাশ ম্যাচ খেলে সতেরো গোল করেছেন সুয়ারেজ, অ্যাসিস্টও করেছেন সমান সতেরোটি। ইউরোপে বার্সেলোনা, লিভারপুল ও অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে খেলা এই স্ট্রাইকার জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা ও লিগ কাপ সহ একাধিক বড় শিরোপা। নতুন চুক্তি প্রসঙ্গে মায়ামি এক বিবৃতিতে জানায়, ঐতিহাসিক দু হাজার পঁচিশ মৌসুম শেষ করার পর সুয়ারেজ নতুন চুক্তিতে সই করেছেন। এটি ছিল ক্লাবের সাথে তার দ্বিতীয় মৌসুম। বিবৃতিতে আরো বলা হয়, সুয়ারেজের অভিজ্ঞতা ও নেতৃত্ব দলের সাফল্যে বড় ভূমিকা রেখেছে। তার সহায়তায় মায়ামি ইস্টার্ন কনফারেন্স চ্যাম্পিয়নশিপ ও এমএলএস কাপ জিতে তৃতীয় চতুর্থ শিরোপা ঘরে তোলে। পাশাপাশি দু হাজার পঁচিশ ফিফা ক্লাব বিশ্বকাপ রাউন্ড অফ সিক্সটিনে ওঠা এবং কনকাকাফ চ্যাম্পিয়নশিপ কাপে সেমিফাইনালে পৌঁছানো ছিল ক্লাবের জন্য উল্লেখযোগ্য সাফল্য। এরই সাথে শেষ করব Jago ফুটবলের এখনকার আয়োজন। শেষ করার আগে শিরোনামগুলো মনে করিয়ে দিচ্ছি আরও একবার। ওসমান হাদির মৃত্যুতে বাফুফে বিসিবি শোক। কাতারে ফিনালিসিমায় মুখোমুখি আর্জেন্টিনা ও স্পেন। বাংলাদেশে আসছে ফিফা বিশ্বকাপ ট্রফি। রিয়াল সেন্টার ব্যাককে পেতে আর্সেনাল সহ তিন ক্লাবের লড়াই। মায়ামির নতুন চুক্তিতে লুইস সুয়ারেজ। এই ছিল আজকে Jago ফুটবলে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।